রাজধানীর মোকামে কাঁচামরিচের যোগান বেড়েছে, আর এর প্রভাবে দাম কমতে শুরু করেছে ইতিমধ্যে। যদিও ক্রেতারা বলছেন এখনও বাড়তি দরে বিক্রি হচ্ছে। ঈদের আগ থেকেই বাজারে অস্থিরতা দেখা দিয়েছে মরিচের মানভেদে তিনশো বিশ টাকা দরে বিক্রি হচ্ছে। কাঁচামরিচের বাজারে অস্থিরতা চলছে, যেমনটি বলছিলাম যে কারওয়ান বাজারে দেশি জাত প্রতি কেজি বিক্রি হচ্ছে দুশো বিশ টাকা, হাইব্রিড মরিচের দাম কিছুটা কমে এখন বিক্রি হচ্ছে দুশো টাকা, আর ভারতীয় জাতের দাম উঠেছে একশো আশি টাকা। বাজার পরিস্থিতি স্বাভাবিক রাখতে ঈদের ছুটি শেষে ভারত থেকে আমদানি বাড়ছে। সংশ্লিষ্টদের আশা যে খুব দ্রুত দাম কমে আসবে আরও। আড়ত মালিক মালিকরা বলছেন যে ঈদের ছুটি এবং দেশের বিভিন্ন অঞ্চলে বন্যা হওয়ায় যোগানের সংকট দেখা দিয়েছে। এখন মরিচ আনতে এলসি খুলেছেন কিন্তু অনেকেই।